আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার সবাইকে ইঞ্জিনিয়ার কেচ সিভিল স্টাডি চ্যানেলে আরও একবার স্বাগত আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা আরও একটি সুন্দর এবং নতুন বাড়ির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমরা যে বাড়ি ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে পাঁচ বেডরুমের ইউ আকৃতির টিন সেট একটি বাড়ির ডিজাইন এই বাড়ির ডিজাইনটি খুবই সুন্দরভাবে করা হয়েছে কম খরচের মধ্যে আপনারা এই বাড়িটি নির্মাণ করতে পারবেন এটি হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন বাড়িটির সামনে একটি খোলা বারান্দা থাকবে এই বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেন গেট থাকবে মেইন গেট সামনে সিঁড়ি থাকবে আপনারা চাইলে এখানে বসতে পারবেন এই বাড়িটিতে আমরা কোনো বারান্দা ব্যবহার করি নেই এই বাড়িটিতে পাঁচটি বেডরুম অ্যাটাচ টয়লেট কিচেন রুম ডোয়িং রুম ডাইনিং রুম সমন্বয়ে ফ্লানটি সাজানো হয়েছে আপনারা চাইলে এই বাড়িটিকে চার বেডরুম দিয়ে নির্মাণ করতে পারবেন এবং তিন বেডরুম দিয়ে বাড়িটি নির্মাণ করতে পারবেন ফাস্ট বেডরুম দিয়ে সেট বাড়িটি নির্মাণ করতে কত টাকা নির্মাণ ব্যয় হবে তা আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব এই বাড়িটির কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিওটি দেখতেছেন তারপরে আমরা আপনাদের সাথে শেয়ার করব এই বাড়িটির ভিতরে ইন্টিরিয়র ডিজাইন থ্রি ডি মডেল ফ্লোর প্লান রুমের মেজারমেন্ট এই বাড়িটি নির্মাণ করতে কত শতাংশ এবং কত কাঠা জমির প্রয়োজন হবে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বাড়ি নির্মাণ করার জন্য ভালো একটি ধারণা পেয়ে যাবেন এটি হচ্ছে বাড়িটির থ্রি মডেল অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বাড়িটির বাহিরি ডিজাইন সম্পর্কে দেখে নিছেন এখন আমরা বাড়িটির থ্রি মডেল সম্পর্কে আপনাদেরকে আরও ভালোভাবে বিস্তারিত বুঝিয়ে দিব এটি হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন বাড়িটির সামনে একটি খোলা বারান্দা থাকবে এই বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেন গেট থাকবে মেন গেটের সামনে সিঁড়ি থাকবে সিঁড়িতে আপনারা বসতে পারবেন এবং বাচ্চারা খেলাধুলা করতে পারবে এই বাড়িটিতে আলাদাভাবে আমরা কোনো বারান্দা ব্যবহার করি নাই আপনাদের যদি বারান্দার প্রয়োজন হয় তাহলে আপনারা আলাদাভাবে বারান্দা নির্মাণ করতে পারবেন আর এটি হচ্ছে বাড়িটির ফিসনের ডিজাইন এটি হচ্ছে বাড়িটির উপরের ডিজাইন বা টিন শার্টের ডিজাইন ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের উপর একটি ছাদ থাকবে এই সাথে আপনারা ফানিক ট্যাঙ্ক রাখতে পারবেন এবং চতুর্পাশে পর্যাপ্ত জায়গা আছে ফুলের গাছ বা ফলের গাছ সেট করতে পারবেন এই ছিল বাড়িটির বাহিরের ডিজাইন এখন আমরা বাড়িটির টিনের স্যারটি সরিয়ে ফেলি টিনের স্যারটি সরিয়ে আপনাদেরকে বাড়িটির ভিতরে ডিজাইন সম্পর্কে দেখাবো অলরেডি আমরা বাড়িটির টিনের স্যারটি সরিয়ে ফেলেছি এখন আমরা বাড়িটির ভিতরে ডিজাইনটি দেখাবো এটি হচ্ছে বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন গেট মেন গেট দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন ড্রয়িং রুম এবং ডাইনিং রুম একসাথে এই পাশটাকে ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন দুই পাশে আমরা সোফা সেট করে দিছি এবং মাঝ বরাবর আমরা টেবিল সেট করে দিছি আপনারা ছেলে এখানে বসতে পারবেন যারা অতিথি আসবে তারাও বসতে পারবে বা পাশটাকে আপনারা ডাইনিং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন এখানে আমরা আট জনের একটি ডাইনিং টেবিল সেট করে দিছি আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আরো বড় বা ছোট ডাইনিং টেবিল সেট করতে পারবেন ডাইনিং রুমের সাথে এই পাশে আমরা টিভি সেট করে দিছি এবং এই পাশে আমরা বেসিন সেট করে দিছি যারা খাবার খাবে বসবে তারা ফ্রেশ হতে পারবে ডান পাশেই থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমও আমরা ব্যাড সেট করে দিছি এই পাশে টিভি সেট করে দিছি এবং এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন পর্যাপ্ত জায়গা আছে এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমোড সেট করে দিছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস সেট করে নিতে পারবেন এই পাশে থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা সকি সেট করে দিছি এবং এই পাশে আমরা টিভি এবং ক্যাবিনেট সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন ডোয়িং রুম এবং ডাইনিং রুমের সাথেই মাঝ বরাবর থাকবে হলো বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমে আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা টিভি এবং ক্যাবিনেট সেট করে দিছি এবং এই পাশে আমরা ওয়ালসুকি সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন পর্যাপ্ত জায়গা আছে বেডরুম থ্রি থেকে বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই ডোর দিয়ে আপনারা যাতায়াত করতে পারবেন এই পাশে একটি কমন টয়লেট থাকবে কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমর সেট করে দিছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি এই কর্নারে থাকবে হলো বেডরুম ফোর বেডরুম ফোরে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমে আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ওয়াল সেট করে দিছি এবং এই পাশে আমরা টিভি এবং ক্যাবিনেট সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন পর্যাপ্ত জায়গা আছে এই পাশে থাকবে হলো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই কিচেন রুমে আমরা গ্যাসের চুলা কিচেন ক্যাবিনেট কিচেন সিল্ক এবং ফ্রিজ সেট করে দিছি কিচেন রুমের ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস সেট করে নিতে পারবেন এবং কিচেন রুমের ভিতরে ইন্টেরিয়র ডিজাইন করে নিতে পারবেন এই পাশে থাকবে হলো বেডরুম ফাইভ বেডরুম ফাইভে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা টিভি এবং ক্যাবিনেট সেট করে দিছি এবং এই পাশে আমরা ওয়ালসুকি সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন এই ছিল বাড়িটির ভিতরের ডিজাইন এই বাড়িটির ভিতরের কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন এই বাড়িটির ভিতরে যে ফ্লোর টাইলস বা বর করা হয়েছে সেটি হচ্ছে দুই ফিট বাই দুই ফিট সাইজের মার্বেল টাইলস কিচেন রুম এবং টয়লেট ওয়ালে যে টাইলস বা বর করা হয়েছে সেটি হচ্ছে বারো ইঞ্চি ইন্টু আট ইঞ্চি সাইজের সিরামিক্স ওয়াল টাইলস এই বাড়িটির ভিতরে দুইটি টয়লেট থাকবে একটি অ্যাটাচ টয়লেট থাকবে আর এই পাশে একটি কমন টয়লেট থাকবে তারপরে আমরা দেখব এই বাড়িটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট সম্পর্কে এটি হচ্ছে বারোটি ফ্লোর প্লান অলরেডি আপনারা বারোটি থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বারোটি থ্রি ডি মডেল সম্পর্কে দেখে নিছেন এখন আমরা বারোটি ফ্লোর প্ল্যান সম্পর্কে আপনাদেরকে দেখাবো বাড়িটির প্রথমেই থাকবে হলো সিঁড়ি সিঁড়ির পরেই থাকবে হলো বারোটিতে প্রবেশ করার জন্য মেন গেট মেন গেট দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন ড্রয়িং এবং ডাইনিং রুম একসাথে এই রুমটি লম্বাই থাকবে হলো পনেরো ফিট পাঁচ ইঞ্চি এবং চড়াই থাকবে হলো এগারো ফিট ডান পাশেই থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্যই এই পাশে ডোর থাকবে এই রুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য পাশে ডোর থাকবে এই টয়লেটটি লম্বাই থাকবে হলো সাত ফিট এবং চড়াই থাকবে হলো চার ফিট এই পাশে থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই রুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের সাথেই মাঝ বরাবর থাকবে হলো বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই রুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট এই পাশে একটি ডোর থাকবে এই ডোর দিয়ে আপনারা বেডরুম থ্রি থেকে বেডরুম টুতে যাতায়াত করতে পারবেন এই পাশে একটি কমন টয়লেট থাকবে কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটটি লম্বাই থাকবে হলো সাত ফিট এবং চড়াই থাকবে হলো চার ফিট ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের বা পাশের কর্নারে থাকবে হলো বেডরুম ফোর বেডরুম ফোরে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই রুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট এই পাশে থাকবে হলো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই কিচেন রুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো পাঁচ ফিট এই কর্নারে থাকবে হলো বেডরুম ফাইভ বেডরুম ফাইভে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই রুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো দশ ফিট এই ছিল বারেটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আমরা দেখি এই বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ জায়গার প্রয়োজন হবে এই বাড়িটি নির্মাণ করতে লম্বা দিকে জায়গার প্রয়োজন হবে উনচল্লিশ ফিট এক ইঞ্চি এবং চড়া দিকে জায়গার প্রয়োজন হবে সাতাশ ফিট আট ইঞ্চি এই এরিয়াটাকে যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে এক হাজার বাষট্টি স্কোয়ার ফিট এক হাজার বাষট্টি স্কোয়ার ফিটকে যদি আমরা শতাংশতে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে দুই দশমিক চার চার শতাংশ এবং কাটা হিসাব করলে জায়গার প্রয়োজন হবে এক দশমিক চার সাত কাটা তারপরও আপনারা জানেন বাড়ি নির্মাণ করার জন্য কিছু জায়গা ছেড়ে বাড়ি নির্মাণ করতে হয় এবং চতুর্দিকে এক থেকে দেড় ফিট পর্যন্ত কানেশ থাকবে সেই জন্য আরও কিছু জায়গার প্রয়োজন হবে এই ছিল বাড়িটির ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আসি ফাইনালি এই বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ নির্মাণ ব্যয় হবে ভিডিওতে সেম যে বাড়ি ডিজাইনটি দেখানো হয়েছে সেম একইবারে ডিজাইন দিয়ে যদি আপনারা বাড়িটি নির্মাণ করতে চান তাহলে আপনাদের পাঁচ বেডরুম দিয়ে তিন সেট বাড়িটি নির্মাণ করতে নির্মাণ ব্যয় হবে চোদ্দ লাখ পঞ্চাশ হাজার থেকে পনেরো লক্ষ টাকা স্থান ব্যাধে এবং মার্কেট প্রাইস অনুযায়ী পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা কম বেশি হতে পারে বাজারে যদি ম্যাটেরিয়াসের দাম বাড়ে তাহলে এই বাড়িটি নির্মাণ খরচ বেড়ে যাবে আর যদি ম্যাটেরিয়াসের দাম কমে তাহলে এই বাড়েটি নির্মাণ খরচ কমে আসবে এই নির্মাণ খরচটি বাড়িটির সম্পূর্ণ শেষ হওয়া পর্যন্ত এই ছিল আজকে আমাদের পাঁচ বেডরুমের সুন্দর একটি আধুনিক টিন শার্ট বাড়ির ডিজাইন আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম